ঢাকার এক ব্যস্ত পাড়ায় থাকত রিয়াদ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ব্যস্ত জীবন, তাড়াহুড়া, সময়ের অভাব আর ইসলামিক আদব মানা, সেটা তার জীবনে তেমন গুরুত্ব পেত না। একদিন অফিস থেকে ফেরার পথে রিয়াদ থামল এক মসজিদের সামনে। সিঁড়িতে বসে হাজী সাহেব কিছু বাচ্চাদেরকে কোরআন শিখাচ্ছিলেন। কৌতূহলবশত রিয়াদ এগিয়ে গেল। হাজী সাহেব বলছিলেন, আদব মানে শুধু কথা বলার ধরন নয়, এটা হৃদয়ের পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ তারা যাদের আচরণ সবচেয়ে সুন্দর। এই কথা শুনে রিয়াদের মনে হলো কথাগুলো যেন তার জন্যই বলা হচ্ছে। সেদিন থেকেই রিয়াদ সিদ্ধান্ত নিল, ছোট ছোট কাজে আদব মানবে। সে নম্রভাবে কথা বলতো, সাহায্যের হাত বাড়িয়ে দিত আর রাগ নিয়ন্ত্রণ করত। একজন গরিব মানুষ তাকে বলল, আল্লাহ তোমার জীবনে শান্তি দেখ বাবা। এই দোয়া শুনে রিয়াদের মনে অদ্ভুত শান্তি নেমে এলো। সে বুঝলো, আদব শুধু নিয়ম নয়, এটা জীবনকে সুন্দর করার পথ। হাজী সাহেব বলল, বেটা, যখন তুমি রাগ সামলাবে, হিংসা ত্যাগ করবে আর সবার সঙ্গে হাসি মুখে কথা বলবে, তখন তুমি আল্লাহর কাছে প্রিয় হবে। বন্ধুরা, আসুন আমরা সবাই জীবনে ইসলামিক আদবকে ধারণ করি, কারণ ছোট একটি হাসি, একটি মিষ্টি কথা কারো হৃদয় জয় করে নিতে পারে। লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল।